আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছো আজকে আমি তোমাদেরকে তিন যুবকের করুণ কাহিনী শোনাব চলো তাহলে শুরু করা যাক একবার তিনজন যুবক পথ চলছিল এমন সময় তারা প্রবল বৃষ্টির মাঝে পড়ল অতপর তারা এক পাহাড়ের গুহায় আশ্রয় নিল হঠাৎ পাহাড় থেকে একখণ্ড পাথর পড়ে তাদের গুহার মুখ বন্ধ হয়ে গেল তখন তারা একে অপরকে বলল নিজেদের কৃত কিছু সৎকাজের কথা চিন্তা করে বের কর যা আল্লাহর সন্তুষ্টির জন্যে তোমরা করেছ এবং তার মাধ্যমে আল্লাহর নিকট দোয়া কর তাহলে হয়তো আল্লাহ তোমাদের ওপর হতে পাথরটি সরিয়ে দিবেন তাদের একজন বলতে লাগল হে আল্লাহ আমার আব্বা আম্মা খুব বৃদ্ধ ছিলেন এবং আমার ছোট ছোট সন্তানও ছিল আমি তাদের ভরণ পোষণের জন্যে পালন করতাম সন্ধ্যায় যখন আমি বাড়ি ফিরতাম তখন দুধ দোহন করতাম এবং আমার সন্তানদের আগে আমার আব্বা আম্মাকে পান করাতাম একদিন আমার ফিরতে দেরি হয় এবং সন্ধ্যা হওয়ার আগে আসতে পারলাম না এসে দেখি তারা ঘুমিয়ে পড়েছেন আমি দুধ দহন করলাম যেমন প্রতিদিন দহন করি তারপর আমি তাদের শিয়রে দুধ নিয়ে দাঁড়িয়ে রইলাম তাদেরকে জাগানো আমি পছন্দ করিনি এবং তাদের আগে আমার বাচ্চাদেরকে পান করানো সঙ্গত মনে করিনি অথচ বাচ্চাগুলো দুধের জন্যে আমার পায়ের কাছে পড়ে কান্নাকাটি করছিল এভাবে ভোর হয়ে গেল হে আল্লাহ আপনি জানেন আমি যদি শুধু আপনার সন্তুষ্টির জন্যেই এ কাজটি করে থাকি তবে আপনি আমাদের হতে পাথরের খণ্ডটা খানিক সরিয়ে দিন যাতে আমরা আসমানটা দেখতে পাই তখন আল্লাহ পাথরটাকে একটু সরিয়ে দিলেন এবং তারা আসমান দেখতে পেল দ্বিতীয় যুবক বলল হে আল্লাহ আমার এক চাচাতো বোন ছিল পুরুষরা যেমন মহিলাদেরকে ভালোবাসত আমি তাকে তার চেয়েও অধিক ভালোবাসতাম একদিন আমি তার কাছে চেয়ে বসলাম অর্থাৎ খারাপ কাজ করতে চাইলাম কিন্তু তা সে অস্বীকার করল যে পর্যন্ত না আমি তার জন্যে একশো দিনার নিয়ে আসি পরে চেষ্টা করে আমি তা জোগাড় করলাম এবং তার কাছে এলাম যখন আমি তার দু পায়ের মাঝে বসলাম অর্থাৎ সম্ভব করতে তৈরি হলাম তখন সে বলল হে আল্লাহর বান্দা আল্লাহকে ভয় কর অন্যায়ভাবে মুহর ছিঁড়ে দিও না অর্থাৎ আমার সতীত্ব নষ্ট করো না তখন আমি দাঁড়িয়ে গেলাম হে আল্লাহ আপনি জানেন আমি যদি শুধু আপনার সন্তুষ্টির জন্য এ কাজটি করে থাকি তবে আপনি আমাদের জন্য পাথরটা সরিয়ে দিন তখন পাথরটা কিছুটা সরে গেল তৃতীয় ব্যক্তি বলল হে আল্লাহ আমি এক ফারাক চাউলের বিনিময়ে একজন শ্রমিক নিযুক্ত করেছিলাম যখন সে তার কাজ শেষ করল আমাকে বলল আমার পাওনা দিয়ে দাও আমি তাকে তার পাওনা দিতে গেলে সে তা নিল না আমি তা দিয়ে কৃষি কাজ করতে লাগলাম এবং এর দ্বারা অনেক গরু ও তার রাখাল জমা করলাম বেশ কিছুদিন পর সে আমার কাছে আসলো এবং বলল আল্লাহকে ভয় করো আমার মজুরি দাও আমি বললাম এই সব গরু ও রাখাল নিয়ে নাও কারণ এসব তোমার মজুরির টাকা দিয়ে বাড়ানো হয়েছে সে বলল আল্লাহকে ভয় করো আমার সাথে ঠাট্টা করো না আমি বললাম আমি তোমার সাথে ঠাট্টা করছি না ওইগুলো তোমার মজুরির টাকা দিয়ে বাড়ানো হয়েছে সুতরাং নিয়ে নাও তখন সে তা নিয়ে গেল হে আল্লাহ আপনি জানেন যদি আমি আপনার সন্তুষ্টি লাভের জন্য এ কাজটি করে থাকি তবে পাথরের বাকিটুকু অংশ সরিয়ে দিন তখন আল্লাহ পাথরটাকে সরিয়ে দিলেন আবদুল্লাহ ইবনু ওমর আল্লাহ হতে বর্ণিত বুখারি হাদিস দুই হাজার তিনশো তেইশ চাষাবাদ অধ্যায় অনুচ্ছেদ তেরো মুসলিম হাদিস দুই হাজার সাতশো তেতাল্লিশ হাদিস চার হাজার নয়শো আটত্রিশ বন্ধুরা এই হাদিস থেকে আমরা কী শিখতে পারলাম ইখলাস ভরা সৎকর্মই সত্যিকারের পাথর সরানোর শক্তি মানুষ যত অচল অবস্থাতেই থাকুক আল্লাহর দরবারে খাঁটি আমল আর দোয়া করতে পারলে শত কঠিন পথও খুলে যায় আল্লাহ যেন আমাদের সবাইকে এ তিনটি গুণে অলঙ্কৃত করেন আমিন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ